মালদা জেলার বিতল গ্রামের এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তৈমুর রহমানের বিরুদ্ধে কয়েক মাস আগেই অভিযোগ করেছিলেন তার পরিচারিকা বুধন বিবি। তার দাবি ছিল, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তৈমুর রহমান একাধিকবার তার সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে, যা নিয়ে ওই কর্মচারীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহ পরিচারিকা। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ বুধবার সকালে ওই অসহায় পরিচারিকা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর বাড়ির সামনে তার নবজাতক কন্যা সন্তানকে ফেলে দিয়ে যায়, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। বিতল গ্রামের বাসিন্দা নির্যাতিতার মহিলার স্বামী 2 বছর ধরে ভিন রাজ্যে কর্মরত থাকায় অভাবের সংসারে দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে অবসরপ্রাপ্ত পঞ্চায়েত কর্মী তৈমুর রহমানের বাড়িতে পরিচারিকার কাজ করতেন, যেখানে দারিদ্রতার সুযোগকে হাতিয়ার করে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি ও টাকার প্রলোভন দেখিয়ে ওই মহিলার সঙ্গে একাধিকবার যৌন সম্পর্কে জড়িয়ে পড়েন তৈমুর, যার ফলে তিনি 5 মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়লে তিনি তৈমুরকে বিয়ে করার জন্য চাপ দেন। তখনই তৈমুর বিয়ে করতে অস্বীকার করে। এমনকি বাড়ির কয়েকজন সদস্য মহিলাকে জোর করে গর্ভপাত করাতেও নিয়ে যান। ওখান থেকে কোনো মতে পালিয়ে এসে কয়েক মাস কাটতে না কাটতেই এই কন্যা সন্তানের জন্ম দেন ওই মহিলা। এই ঘটনার পরে মহিলাকে তার স্বামী শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে বলেও জানা গেছে। এরপর কন্যা সন্তানের পিতৃত্ব স্বীকৃতির জন্য তিনি বারবার তৈমুরের কাছে আবেদন করলেও কোনো ফল মেলেনি। এক মাস ধরে বাপের বাড়িতে থাকাকালীন আজ অসহায় অবস্থায় ওই মহিলা বাধ্য হয়ে কন্যা সন্তানের পিতৃ পরিচয়ের জন্য তার সন্তানকে সকালবেলা তৈমুরের বাড়ির সামনে রেখে দিয়ে আসেন। খবর ছড়িয়ে পড়তেই হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে। তারা কন্যা সন্তানকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছে বলে পুলিশ সূত্রের খবর। যদিও অভিযুক্ত তৈমুর রহমান পলাতক বলে জানা গিয়েছে।
তৈমুর রহমানের কাছে।
কোন গ্রামে?
বিতলে।
বলছি, কেন আপনি সন্তানটাকে তৈমুর রহমানের বাড়িতে ফেলে আসলেন, কি কারণে?
কেনে রাখিয়েছি। তো কিছু করছে না, আমাকে গ্রহণ করছে না।
মানে তৈমুর রহমান কি আপনার স্বামী হলো?
না, স্বামী হলো না।
তাহলে আপনার পেটে যে বাচ্চাটা ছিল, এই সন্তানটা কার ছিল?
ওর আছে।
কার? ওর কার? কে লোকটা?
তৈমুর রহমানের।
বলছি, কি করে আপনার পেটে সন্তান এসেছিল?
ওই থাকেছিল আমার সঙ্গে।
ওর বাড়িতে কি করতে গেছিলেন আপনি?
কাজ করতে আমি।
কতদিন ধরে কাজ করছিলেন?
এক বছর ধরে।
তো আপনার সঙ্গে কি করে সম্পর্কে সে জড়িয়ে পড়লো, কিভাবে?
বলেছিল যে আমাকে বিয়ে করতে চাচ্ছিল।
তারপর আপনার সঙ্গে সম্পর্ক করেছিল?
হ্যাঁ।
যখন আপনার পেটে সন্তান হলো, যখন আপনি ওকে জানালেন তৈমুর রহমানকে, তৈমুর রহমান এবং তার পরিবার কি বলছিল?
বলছিল কি যে, আমি কিছু দিব না।
তারপরে কোনো থানা পুলিশ করেছিলেন, মামলা করেছিলেন?
হ্যাঁ, করেছি থানা পুলিশ।
কিছু সুরাহা হয়েছে, ব্যবস্থা হয়েছে, কিছু হয়েছে?
না, হয়নি।
তো এখন কি চাইছেন ওটাকে নিয়ে?
কি চাইছিল? ও বলছে যে আমাকে, আমার সন্তান নাই।
তো এখন আপনি কি চাইছেন?
আমি এখনকার সিদ্ধান্ত চাচ্ছি।
বলছি, আপনার যে স্বামীর সঙ্গে যে সংসার করতেন, আপনি কি ওই শ্বশুর বাড়িতে থাকেন এখন?
হ্যাঁ। না, থাকি না, বাবার বাড়ি থাকি।
তো এখন আপনি যাবেন কোথায়? এখন কোথায় আশ্রয় নেবেন? কারণ তৈমুর রহমান আপনাকে গ্রহণ করছে না, আপনার স্বামী আপনাকে গ্রহণ করছে না। এখন আপনি যাবেন কোথায়? কি করবেন এখন আপনি?
এখানে থাকবো।
কি কাজ করো তুমি?
হ্যাঁ?
কি কাজ করে খাচ্ছ এখন? কিভাবে চলছে তোমার পেট?
আমি জন দিয়ে খাচ্ছি।
আর তোমার সন্তানটার বয়স কত ছিল?
কোনটা?
যেই সন্তানটাকে রেখে এসছো তৈমুরের বাড়িতে, ওর বয়স কত?
4 মহিনা, 4 মহিনা হলো।
কি সন্তান ছিল, পুত্র সন্তান না কন্যা সন্তান?
মেয়ে আছে।
তো তৈমুর রহমান কি এখন তোমাকে চাইছে যে তোমাকে বউ বলে গ্রহণ করবে?
না, লিবে না আমাকে।
তো এখন যদি তৈমুর রহমান তোমাকে গ্রহণ না করে, তাহলে তুমি কি করবে তাহলে?
তো সেরকম বুঝতে পারছেন, আমরা গ্রামের মানুষ। আমরা কিছুক্ষণ আগে একটু দেখলাম যে যার সন্তান নাকি, হ্যাঁ, ওর পুত্র, মেয়ে সন্তান, এখানে একটা মেয়েটাকে ফেলে চলে গেছে।
মানে বাচ্চাটা কে ফেলে গেছে, কি মনে হচ্ছে?
ওর মা ফেলে গেছে।
কার বাড়ির?
বাচ্চাটার মা ফেলে গেছে।
কার বাড়িতে ফেলে গেছে বাচ্চাটাকে?
তাহলে তৈমুর রহমানের বাড়িতে ফেলে গেছে।
মানে কেনই ফেলেছে, কি মনে হচ্ছে? কোনো কি এর সঙ্গে কোনো সম্পর্ক ছিল তার সঙ্গে? মানে তার বাচ্চাই কি?
সেটা আমরা বলতে পারছি না। আমরা গ্রামের লোক, আমরা শুনতে পাচ্ছি যে নাকি ওরে অবৈধ সন্তান নাকি। হ্যাঁ, কিছুদিন আগে কেস কেচারিও হয়েছে, তারপর আবার মাঝখানে বেরিয়ে হয়ে গেছে, 5-6 মাস হয়েছে, আবার বাচ্চাকে জন্ম দিয়েছে। জন্ম দেওয়ার পরে তারপরে এখান থেকে বাচ্চাটাকে ফেলে চলে গেছে।
এখানে যে বয়স্ক, মানে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, ও কি স্বীকার করছে না সেই বাচ্চাটা তার?
না, না, স্বীকার করছে না।
তৈমুর কি আছেন?
একটা ইয়ে হয়েছিল, অবৈধ সন্তান বলে ও ঘোষণা করেছিল যে ওর জন্ম ইয়ে আছে।
মানে কার গর্ভে সন্তানটা ছিল?
ও মেয়েটা বলছে যে ওই তৈমুর রহমানের সন্তান।
তো তারপরে কি বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তার বাড়িতে ফেলে গেছে?
হ্যাঁ, তার বাড়িতে ফেলে গেছে, আর ও অস্বীকার করছে এখন।
মানে অস্বীকারটা করছে কে?
তৈমুর রহমান।
মানে ওই যে মহিলাটা ফেলে গেছে, ওর সঙ্গে কি তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল অবৈধভাবে?
ও বলছে যে আমার শারীরিক সম্পর্ক আছে, ছিল। বাচ্চা ওরই, কিন্তু
তো এখন অস্বীকার কেন করছে সেই তৈমুর রহমান?
সে কি করে বলবো?
মানে তৈমুর রহমান কোনো প্রভাবশালী বলে কি এগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তারা?
হ্যাঁ, সেটা হতে পারে।
ছেলে আছে, ওই জন্য ফেলে চলে গেছে।
মানে কার বাড়িতে ফেলে গেছে?
গ্রাম সেবকের বাড়িতে। যা করেছে তাই তার বাড়িতে।
বলছে ওই যে গ্রাম সেবক যে তৈমুর রহমানের কথা বলছেন, আপনার বৌমার সঙ্গে কি তার কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ। না, কাজ কাম করছিল, কাজ কাম করছিল, খাচ্ছিল। ওই করে ওর বৌমা, ওর সবাই জানে বাড়িতে, কিন্তু ওরা ই করলো না।
আপনার বৌমার যে পেটে সন্তান না ছিল, সন্তানটা কার ছিল?
হ্যাঁ, তৈমুর রহমানের।
তাহলে এখন তৈমুর রহমান কি সন্তানটাকে নিবে বলছে?
নিবে কি না নিবে, থানা বলবে, আমি কি বলবো?
এখন তো পুলিশ এসেছিল, পুলিশ তো বলছে বাচ্চাটাকে নিয়ে আসতে হবে।
না, আমরা আনবো আমরা আনবো না।
আপনারা কি জানালেন? আপনার নাম?
রাহানুল হক।
আপনার বাড়ি?
বুতল।
আর যে সন্তানটাকে ফেলে গেছে, ও কে হলো আপনার?
বৌমা।
কি নাম বৌমার?
বুধন।